সুখে থাকার দুইটি পদ্ধতি, হয় পরিস্থিতিকে বদলে দাও, না হয় পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিজের যা কিছু আছে এই সব কিছু নিয়ে সুখে থাকার নামই কিন্তু সন্তুষ্ট। আর এই সন্তুষ্ট নিয়ে একটা মানুষ যখন জীবনযাপন করে তখন সব কিছুই ভালো লাগে। তো প্রথমেই আমি কিছু সময় রোদ্রে দাঁড়িয়েছিলাম, আর এখন চলে এসেছি সকালের ব্রেকফাস্ট বানাতে। আর পরোটাটা আগে থেকে আমি বানিয়ে রেডি করে রেখে তারপরে একটু রোদ্রে গিয়েছিলাম, কারণ সকাল সকাল উঠে থালা বাসন মেজে চা বানিয়ে খেয়ে এত পরিমাণে ঠান্ডা লেগেছিল, তখন মনে হচ্ছিল যে নাস্তাটা একটু পরেই ভেজে খাই। তো যখন সবাই উঠে গিয়েছে আর একটু রোদ্রেও আমার থাকা হয়ে গিয়েছে, তারপরে গরম গরম পরোটাটাও ভেজে নিচ্ছি। আসলে পরোটা জিনিসটা গরম গরম ভেজে তাওয়ার পর থেকে তুলে নিয়ে খাওয়ার মজাই আলাদা। আবার ভেজে রেখে দিলে কেমন জানি একটু শক্ত শক্ত হয়ে যায়, তখন একদমই ভালো লাগে না খেতে। আর এদিকে আমি বুটের ডালটা একটু ভুনা করে নিচ্ছি। আমার মেয়েটা এই বুটের ডাল ভুনা দিয়ে পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমারও বেশ ভালোই লাগে। এদিকে আমি বলতেছি, আম্মু তুমি নিয়ে যেয়ে খেয়ে নাও। সে বলতেছে, না আম্মু একসঙ্গে খাবো। তো যাই হোক, সব কিছু রেডি করে নাস্তার পর্ব কিন্তু শেষ করে ফেলবো এখনই, কারণ দিন ছোট, রান্নাবান্নাও করে নিতে হবে। আর এইটা কিন্তু আমি দুপুরের রান্নাবান্না করতেছি, কারণ একটু একটু করে ভিডিও নিতে নিতেই আর কি একটা ব্লগ হয়ে যায়। আর বড় করে যদি ভিডিও করি আর সম্পূর্ণ রেসিপি যদি আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে ভিডিও প্রসেসটা অনেক বেশি লং হয়ে যাবে, এতে করে কিন্তু আপনাদেরও ভালো লাগবে না। ওদিকে আমি পালং শাক ভাজা করতেছি, আর এদিকে একটু দেশি মুরগি নতুন আলু দিয়ে রান্না করতেছি। আজকে দেশি মুরগিটা একটু ঝোল ঝোল করেই রান্না করব। আমার কাছে একটু এরকমের বড় বড় আলু দিয়ে দেশি মুরগি ভালোভাবে ভুনা করে একটু ঝোল ঝোল রান্না করলে বেশি ভালো লাগে। আমার মনে হয় অনেক আপুরাই আলু দিয়ে চিকেন বা মুরগি রান্না করে খেতে বেশি পছন্দ করেন, তবে কিনা আমার ব্রয়লার মুরগি বা অন্য যে কোনো মুরগি আর কি আলু দিয়ে খেতে বেশি ভালোই লাগে না, শুধু ভুনা করে খাওয়াটাই ভালো লাগে। আর যদি দেশিটা হয় তাহলে এটা একটু আলু দিয়ে একটু পাতলা ঝোলঝোল করে রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার মেয়েটাও এই রান্নাটা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এদিকে এটা ভুনা হতে থাকুক, আর এদিকে আমি এদিকে মানে করে নিচ্ছি, পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি। আর এখানে আমার পালং শাক ভাজা হয়ে গিয়েছে, আর আমি একটু ভর্তা তৈরি করব সেজন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু ঝোলের জন্য আমি পানিটাও দিয়ে দিয়েছি। আর এখন এটা আস্তে আস্তে ভালোভাবে ফুটুক। আর এদিকে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি টেবিলেও নিয়ে এসেছি। এদিকে অনেক বেশি সকালবেলা থেকে দুপুরের রান্না পর্যন্ত তাড়াহুড়ো লেগে যায়। আর পালং শাক ভাজিটাও হয়ে গিয়েছে।
এই সব কিছু রান্না বান্না করে গোসল করে আমি কিন্তু খেতেও চলে এসেছি। আর যে পেঁয়াজ মরিচ ভাজাটা দেখালাম ওইটা কিন্তু আমি সরিষার শাক মানে ভর্তা করার জন্য ভেজে নিয়েছিলাম, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাড়াহুড়োর মধ্যে আজকে সারাটা দিন খুব ভালোভাবেই কাটলো। আসলে মেয়েদের এইরকমেরই দিন কাটে বিয়ের পরে, সব সময় তাড়াহুড়ো করে প্রত্যেকটা দিনের সকালের শুরু আর দিনের শেষটা হয়ে যায়। আর কিভাবে সারাটা মাস চলে যায়, সারাটা বছর চলে যায় একদমই খেয়াল থাকে না। সব সময় মনে হয় যে কিভাবে বছরের শুরুটা করেছিলাম আর কোন দিক দিয়ে বছরের শেষটা হয়ে গেল। এমন ভাবতে ভাবতেই কিন্তু গৃহিণীদের বছরের পর বছর শেষ হয়ে যায়। তবুও মনে হয় যেন কিছুদিন আগেই হয়তো বা শুরু করেছিলাম। আমার মতো এরকমের কার কার মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওর কোনো অংশে কোনো জায়গায় যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন আপুরা, অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর খুব বেশি যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা, তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ব্লগে।